গতকাল পান্ডবেশ্বরে কুমারডিহি গ্রামের ঘটনায় আজও থমথম এলাকা। জায়গায় জায়গায় পুলিশ পিকেট চলছে পুলিশি টহল। গতকাল পান্ডবেশ্বর কুমারডিহি গ্রামের যুবকের রহস্য মৃত্যুকে ঘিরে রণক্ষেত্রের আকার ধারণ করে পান্ডবেশ্বরে কুমারডিহি গ্রাম। বেশ কয়েকটি বাড়ি ও দোকানে ঘটে ভাঙচুরের ঘটনা। পুলিশকে লক্ষ্য করে চলে ইট বৃষ্টি। ইটের আঘাতে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের ডিসি অভিষেক গুপ্তা সহ বেশ কয়েকজন কর্মী আহত হয়। গতকালের ভাঙচুর ও পুলিশের উপর মারধরের ঘটনায় পনেরো জনকে গ্রেফতার করা হয় বলে পুলিশ সূত্রে খবর। এবং যে বাড়িতে যুবকের মৃতদেহ উদ্ধার হয় সেই বাড়ির দুজনকেও গ্রেপ্তার করা হয়। আজ তাদের দুর্গাপুর মহকুমা আদালতে পেশ করা হয়। যুবকের মৃত্যুকে ঘিরে তৈরি হয়েছে রহস্যের ডানা। আদেও কি সেই যুবক আত্মঘাতী নাকি এর পেছনে রয়েছে অন্য কোনো রহস্য? এই প্রশ্ন এখন ঘুরপাক খাচ্ছে পাণ্ডবেশ্বরে কুমারডিহি গ্রামবাসীদের মধ্যে। তবে ময়নাতদন্তের পরই সত্যতা সামনে আসবে বলে পুলিশ সূত্রে খবর। পাণ্ডবেশ্বর থেকে জিত মিসার রিপোর্ট নিউজে।
নিমাই দা নিমাই ছবি তুলে নিচ্ছি।
অন্য সেটা সে জানি। আরে এটা জানি গো এটা।
তাহলে আবার নিয়ে ঢুকে যাবে এটা অন্য কেসের আছে।
হ্যাঁ গো জানি।
সোজা ঢুকে যাও। মুখটা খারাপ করে। ঠিক আছে মুখটা খারাপ চলো চলো। মুখটা খারাপ চলো। যাও, ভিতরে ঢুকে যাও।
এখন রিমান্ড আসবে ওখানে ইফতারি এটা করতে না।
তার আগে পালিয়ে আসবে দুজনে তার আগে দুজনে।
গাড়ি বললো কে আনতে?
হ্যাঁ
বল।
মুম্বাই জল গাড়িটা যদি এখানে থাকে তাহলে বসা যাবে।